আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি, দোসরাই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, বড় সাইজের সিলভার কত করে পাচ্ছেন?
ওইগুলো একশো আশি টাকা কেজি ভাই,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওটা তিন কেজির উপরে।
তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়াগুলো দুটো কেজি, তিনটে কেজি, একশো ষাট টাকা কেজি।
দুইটা তিনটা কেজি একশো ষাট টাকা কেজি। আর এপাশে যে কাতলা আছে, রুই আছে একসাথে সব,
এই কাতল মাছ আপনার আড়াইশো টাকা, আর রুই মাছ দুইশো সত্তর টাকা কেজি।
রুই মাছ দুইশো সত্তর টাকা কেজি আর কাতলা আড়াইশো টাকা কেজি। আর মির্গের পোনা,
মির্গের পোনাটা আড়াইশো টাকা কেজি,
মির্গের পোনা আড়াইশো টাকা কেজি। এবার সিলভার আরেকটা আছে, এর দাম কত?
ওই একই দাম, একশো আশি টাকা কেজি।
একই দাম একশো আশি টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, বড় সাইজ জিএল কত পাচ্ছেন?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। আর চিংড়ি?
চিংড়ি সাতশো টাকা কেজি।
চিংড়ি সাতশো টাকা কেজি। জিএল ছোট একটা আছে, এটা কত পাচ্ছেন? ছোট সাইজ, এটা দেশি ভাই? দেশি জিএল চারশো টাকা। ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে রুই মাছগুলো কত করে পাচ্ছেন ছোট সাইজ?
রুই মাছগুলো যে বিক্রি করলাম দুশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। আর পাঙাশ?
পাঁচ বিক্রি করছি দেড়শো টাকা কেজি।
পাঙাশ দেড়শো টাকা কেজি। পাশে রুই আরেকটা আছে, এটা কত পাচ্ছেন?
এই বড় রুই দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর মির্গে?
মিরকেল গুলো দুশো বিশ টাকা কেজি।
মির্গেল দুইশো বিশ টাকা কেজি। ভাই, মির্গের ওজন আছে কতটুকু?
ও কেজির উপরে।
কেজির উপরে। পাবদা কত পাচ্ছেন?
আপনার কাছে তিনশো বিশ টাকা কেজি।
পাবদা তিনশো বিশ টাকা কেজি। ভালো আছেন ভাই? সিলভার গুলো কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর বাটা?
বাটা
বাটা একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ
পাঁচ সত্তর ষাট ও
একশো ষাট সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই পাঙাশের?
দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি দুই কেজি, একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
জিএল বড় সাইজের এটা কত পাচ্ছেন?
জেল এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই চ্যাং ছোট বড় একসাথে?
চ্যাং তিনশো বেশ,
চ্যাংও তিনশো টাকা কেজি। পাশে জিএল ছোটটা, ছোট সাইজের জিএল আড়াইশো টাকা কেজি।
ওটা আড়াইশো টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
যে রুই মির্গের কোনো একসাথে গুলো কত পাচ্ছেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো চল্লিশ।
তেলাপিয়া একশো চল্লিশ। ছোট সাইজের রুইগুলো কত পাচ্ছেন? সরি সিলভার,
ও আশি টাকা কেজি।
ছোট সাইজের সিলভার আশি টাকা কেজি। আচ্ছা গো কাকা, বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছ?
হ্যাঁ ভালো বাপ। তেলাপিয়া একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা দুইশো টাকা কেজি।
মির্গের ভুনা দুইশো টাকা কেজি,
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার একশো ষাট টাকা,
সিলভার একশো ষাট টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ একশো ষাট।
পাঙাশ একশো ষাট। পাঙাশ ওজন আছে কতটুকু কাকা?
এটা আছে এক কেজি তিনশো চারশো, দেড় কেজি
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন। একশো কত বললে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই পাঙাশ কত করে বেচছেন আজকে?
একশো ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন ছোট সাইজ?
তেলাপিয়া ছোটগুলো একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা কেজি। একটু বড় সাইজ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
আর সিলভার কত পাচ্ছেন?
সিলভার দেড়শো।
সিলভার দেড়শো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কাতলা রুই একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
ভাই দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর সিলভার?
সিলভারটা একশো আশি টাকা ভাই।
সিলভার একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি হয় না,
দুই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া?
তাহলে একশো চল্লিশ টাকা ভাই।
তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি। আর একটু বড় সাইজের এগুলো?
এগুলো একশো ষাট টাকা,
বড় সাইজের এটা একশো ষাট টাকা কেজি। এবার সিলভার আছে, এগুলো কত পাচ্ছেন?
একশো বিশ টাকা কেজি কেজি এখন সব।
একশো বিশ টাকা কেজি সিলভার, কেজি কেজি ওজন।